হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আমরা একটা আজকে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হলাম। আজকে ভিডিওটা হচ্ছে আমরা আজকে যেটা আটা গোলাচ্ছি, কাঁচা আটা নর্মাল পানি দিয়ে, এটা এটা হবে লুচির জন্য ড্র করতেছি। এটার গোলানোর পরেই কিছুক্ষণ রেস্টে রেখে দেব, তারপর এটা বানানো হবে। আর এই পাশে দেখেন মুরগি কেমন শুরু করছে এখানে আসে, মানে খাবারের জন্য এগুলো খাবে। দেখেন আমরা কিছু দিয়ে আপনাদের দেখাইতেছি যে আটা ওরা খায়, আটা ওদের কি খাবারটা, যে সব এসে পড়তেছে, দিলেই সব আসবে। এই যে আসতেছে, দেখছেন? এগুলো হচ্ছে আমাদের পালিত মুরগি, এগুলো আমরা পালি বাড়িতে। অনেকগুলো এখানে আছে, ওই যে দেখা যাচ্ছে। আর এখান দিয়ে পেঁয়াজ, আলু আর হচ্ছে মুরগির মাংস। এটা নিচে পড়ে গেছে মুরগির মাংসটা। এটা আলু মানে আলু দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করা হবে ভুনা, আর সাথে থাকবে লুচি। তো পুরো ভিডিও দেখতে থাকুন কিভাবে কি হয়। মশলা গরম হয়ে গেছে, আগে গরম মশলা দিয়ে ভেজে নিচ্ছি। তারপর মাংস, পেঁয়াজ আলু একসাথে দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ এটা তেলের মধ্যে ভাজবো, তারপরে বাকি মশলা দেওয়া হবে। দেখতেই থাকুন কীভাবে কী করি।
এই মাংসটা কিছুক্ষণ ভাজার পর এই পর্যায়ে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এখন দিয়ে দিচ্ছি একে একে সব উপকরণ, লবণ, হলুদ মরিচ, ধনিয়া পাতি, জিরা পাতি। এই যে এটা হচ্ছে তরকারির ফাইনাল লুক, দেখেন। এটা দিয়ে আজকে খাওয়া হবে আমাদের লুচি। আর এই যে লুচি এই ড্রো রাখছিলাম বানাইয়া, এখন এটা কত সফট হয়েছে দেখছেন, কত সফট। এটা এখন ছোট ছোট করে বানানো হবে। এখানে এগুলি ভাজা হচ্ছে লুচি, এখানে রাখা হয়েছে, এখানে ভাজা হচ্ছে, এখানে বানানো হচ্ছে। আচ্ছা, কি হয়েছে?
কই যাবো? কি নে?
দেখছেন কিভাবে ফুলতেছে, ফুলকো ফুলকো লুচি, আর সাথে হচ্ছে মুরগির কষা, জমে পোড়া ক্ষীর। তো আমাদের লুচি আর এই যে মাংস কষা হয়ে গেছে, এখন হচ্ছে টেস্টের পালা। এখানে খেতে বসছে আনিকা, আনিকা ছোট বাবু আর আনিকা দাদু বসছে খেতে।
এখন শুনি তাদের কাছ থেকে রিভিউটা। কেমন হয়েছে আনিকা? সেই স্বাদ। তোমার কেমন লাগছে? এই যে এই যে ও কিছু বলতে পারে না, শুধু খাইতে পারে।
হ্যাঁ, অনেক স্বাদ,
আপনার কাছে কেমন লাগছে?
অনেক স্বাদ, অনেক মজা হয়েছে। বেশি দিয়ে আমি মাংস দেওয়া খাওয়া স্বাদ হইব না।
তো আপনারাও বাড়িতে এরকম খাবার ট্রাই করে দেখতে পারেন। সন্ধ্যার সময় কিছু খেতে ইচ্ছে করলে এরকম কিছু বানাইয়া ট্রাই করতে পারেন, ভালো লাগবে। তো আমাদের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এই যে দেখেন কত বড় মাংস, বড় বড় মাংস।
আর সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে আমাদের ভিডিও মানে তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছাতে পারে। তো এই বলে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। টাটা দাও।